আজ আপনাদের জন্য নিয়ে আসলাম একদম নতুন একটা ফানি ক্লিপ। রেডি থাকেন হাসির বন্যার জন্য, কারণ আজকের ভিডিওতে আছে এমন কিছু মুহূর্ত যা দেখলে হেসে চোখে পানি চলে আসবে। তাই আর দেরি নয়, মজা শুরু হোক।
বৃষ্টি দিনে ব্যাঙ তো সবাই দেখেছেন, কিন্তু এই রকম ব্যাঙ আগে কখনো দেখেছেন কি? দেখে থাকলে কমেন্টে বলে যাবেন। একটা মেয়ে রাতের বেলা একা, তারপর কি হয় দেখেন, আমি তো ভয় পাইছি।
ওই দিদি, ও দিদি, শ্মশান ঘাটে একা কি করছো? বাড়ি কোথায় তোমার? নাম কি তোমার? কি করছো?
বন্ধু আমার কাঁঠাল খেতে চাই, তারপর কি অবস্থা হয়।
এমনভাবে বাজার মুখস্থ করছি যে আজ বাজার নিয়ে যাব, কিন্তু এই কি হলো আমার।
চা পাতা গাই গরুর দুধ, চিনি চা পাতা গাই গরুর দুধ, চিনি চা পাতা গাই গরুর। হ্যাঁ হামুদের বউ দেখা না, তোর বাপের রাস্তা নাকি? একদম কান পাতলা দিমু শালির উপর শালি।
সরি ভাই, সরি সরি।
সরি শুধাইছ, সরি গোয়া দিয়ে দিমু। নানির বড় বড় দুধ, নানির বড় বড় দুধ, নানির বড় বড় দুধ, দুধ কি হবো? নানির বড় বড় দুধ।